আসসালামু আলাইকুম, নমস্কার। Amader Silchar পেজে আপনাদের স্বাগতম এবং জাহানুল লস্কর পেজে আপনাদের স্বাগতম। আমরা আইছি এখন বাঁশকান্দির মধ্যে, Banskandi 9 to 99 স্টোরের মধ্যে। 9 to 99 store আমরা এখন ভিতরে গিয়ে আপনারা ভিডিওগুলো দেখাইমু। সিঁড়ি আছে দুইটা, যদি জোয়ান চাংড়া মানুষ হয় তাইলে মানে ওখান থেকে আপনারা উঠিয়ে যেতে পারবাই। ও একটা সিঁড়ি আছে, যদি কোনো বয়স্ক মানুষ হইলে আপনারা ভিতরে দিয়ে সিঁড়ি আছে, আপনারা ওখান থেকে আইয়া ভিতরে দিয়ে যেতে পারবাই। আও আমার লগে আও, ভিতরে দিয়ে আইয়া দেখো ওখানে ও গল্লি আছে, ও গল্লি বাই হামাইয়া সিঁড়ি আছে, বয়স্ক মানুষের লাগি মানে বেস্ট। আপনারা উঠিয়াও মানে আতর ও দেখো ও ফাইলি line 9 to 99 store, মানে নয়র যত রিলেটেড নম্বর আছে এভরিথিং আপনি ও দোকানে আইয়া পাইবাই। এই দোকানটা পরে আপনারা Banskandi তিন মুখার থেকে মানে পয়লাপুল যাওয়ার রাস্তার একটু খালি আগাইয়া মানে এই যে নেনামিয়া হায়ার সেকেন্ডারি স্কুল আছে, নেনামিয়া হায়ার সেকেন্ডারি স্কুলের ঠিক সামনে দোকানটা আছে। আর পয়লাপুল থেকে যদি আপনারা আইয়া দেখো তে আতর আপনার বাউ সাইডে দোকান থাকবো, আর শিলচর রোড থেকে শিলচর থেকে যদি আইয়া থাকো তে আতর মানে বাউ সাইডে আপনার দোকানটা আতর ডাইন সাইডে দোকানটা পাইবাই। আর ভিতরের স্টোরি গুলো আপনারা দেখাইয়া ভিতরে চলো। ও আমরা এখন দোকানের ভিতরে হামাই গেছি। দোকানটা আপনারা এখন দেখাই দেখো 9 থেকে 99 টাকা পর্যন্ত যেগুলো প্রোডাক্ট ওখানে আছে, ভিতরে আপনারা দেখাই। ও দেখো 9 থেকে 99 ভিতরে আনলিমিটেড প্রোডাক্ট, মানে আপনি ওখানে দেখতে পারবেন কতখান প্রোডাক্ট লাগে আপনারা যতখান মানে লাগে ওখানে ইয়ে পাইলি ভাই। পিছন দিকেও দেখা, ওদিকে দেখো মানে আনলিমিটেড প্রোডাক্ট আছে, ভিতরে প্লাস্টিক আইটেমস ওখানে আছে, আপনারা দেখতে পারবাই। ওখানে দেখা যায় দেখো 99 99 99 99 109, মানে প্রাইসও দেখি আলাদা আছে। তারা দোকানের নাম 1 to 99 9 to 99 রাখছে, কিন্তু মানে বাকি দেখা যায় অন্য কোনো প্রাইসও আছে। আচ্ছা, এগুলো আমরা দোকানের মালিকের সঙ্গে মিলার পরে আমরা কথা কওয়ার চেষ্টা করবো। প্রোডাক্ট গুলো ফুলা দেখাই দেবো আপনারা, মানে বহুত বেহতরিন বেহতরিন প্রোডাক্ট। আপনারা মানে কোনো জিনিস গরর লাগিয়া যদি লাগে তাহলে অন্য কোনো ভাই আর যাওয়া লাগতো না। এখন আমরা লোকাল Banskandi গো, আলগাপুর গো, তারাপুর, পৈলাপুল, যে কোনো জায়গার এরিয়ার মানুষ আপনারা ওখানে আইবা, আইয়ালে দেখবাই মানে যে গরর যেটা সামান লাগে আপনারা ওখানে আপনি পাইলি ভাই। আইয়া দেখো আপনারা সামানগুলা ভাই, আরো দেখাও। ও দেখো এখানে আমরা দেখো আর কিতা কিতি জিনিস, এটা নামও আমি পুরা মতে বুঝি আর না, আপনারা দেখতে পারবাই। ও দেখো আনলিমিটেড প্রোডাক্ট, দেখো প্লাস্টিক আইটেমস থেকে লাগাইয়া নেনাইন তো চেয়ার ও ভাই দেখো, আরো আমরা বাথরুম ওয়াশ করবার টয়লেট ওয়েলেট দেখো এখানে হোম গরর আইটেমস এভরিথিং। ও তো গ্লাসও আছে দেখি, আর কালারিং গ্লাস চাকনি আমরা ও দেখো আরো কিতা কিতি প্রোডাক্ট, এটা বহুত মাল আই গেছে। এখন আমরা ডাইরেক্ট গিয়া মালিকের লগে কথা কইবার চেষ্টা করি। প্রোডাক্ট গুলো আপনারা পয়লা দেখাই দাও।
5000 হলে ঠিক আছে।
ও দেখো ওখানে রয়েছে আনলিমিটেড প্রোডাক্ট। আর খালি এগুলো না গরুর আইটেম না, আমরা আরো আপনি দেখতে পারবাই কসমেটিকের আইটেম আছে। আমরা স্কুলের সামনে আছে, গতিকে মানে কসমেটিক আইটেমস গুলো ওখানে আছে। দেখো চুড়ি মালার থেকে লাগাই আরো কিতা ক্রিম ও উপরেও দেখাই দেও ভাই। ও দেখো কত আইটেমস সামান আছে ওখানে।
আপনার লগে কথা কই না নি জিনিসটা। আচ্ছা, আপনার দোকানের নাম তো মানে 9 থেকে 99 রাখছো, কিন্তু আমি এখন হামাইয়া জিনিসটা দেখা যায় 99 উপরেও প্রোডাক্ট আছে, যে এগু বাদে জিগাই এখন বর্তমানে দোকানকো আপনি 9 থেকে 99 অত প্রোডাক্ট এটা ফাইলা এখান থেকে?
ফার্স্ট অফ অল, সালাম আলাইকুম। আমার নাম সাজু। আমি ছোটো মোটো একটা দোকান করছি বাঁশকান্দির নেনামিয়া হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে। আমরা দোকানও মানে 9 to 99, মানে কাস্টমার কনফিউজ হয়ে যায় 9 to 99 কইয়া। অ্যাকচুয়ালি এটা 9 to 99 না, 9 to 99, মানে নাইনের রিলেটেড যতটুকু রেট আছে, মানে যতটা আইটেম আছে, আমরা প্রায় মানে জিও আইটেম ওয়াইজ প্রাইস আছে আমরা। যেমন ধরে নেন একটা জিনিস আইটেম আছে আমরা 9 টাকা, এগো মার্কেটও আপনি কিন্তু 10 টাকা দিয়ে পাইবা। আমরা 9 to 99, 9 to 99 করছি হিসাবে আমরা এগো 10 টাকা দিয়েও দিয়ার না, আমরা 9 টাকা রেট লাগাইছি। মানে যেটা মার্কেটও আপনি 10 টাকা দিয়ে পাইতরা, ওটা আপনি 9 টাকা দিয়ে ওখানে ভাড়ায়। এরপরে 39ও আছে, 19 আছে, 49 আছে, 99 আছে, 199 আছে, 149 আছে, 299 আছে। মানে যতটুকু নাইনের নাইন রিলেটেড, হ্যাঁ, আমরা কনসেপ্টটা হইল মানে নাইন নাইন লইয়া।
9 রিলেটেড নাম্বারস গুলা মানে এভরিথিং ওখানে মানে পাইলিবা এখন। আচ্ছা, তাহলে 9 এখন আপনি যে সময় ধরে 9 to 99 মাঝে 9 টাকা, 1 টাকা গো আপনি কিলা ঘুরে দিবা কাস্টমারদের? তাইলে 1 টাকা আপনি খুচরা পাওয়া যাবে না সবসময়?
1 টাকা তো খুচরা পাওয়া যায় না, মানে আমরা এগুলো একটা বিজনেসের একটা ইয়ে রাখছি আর কি। এর লাগে আমরা 9 to 99-এর ইয়ে কনসেপ্টটা রাখছি আমরা। হ্যাঁ, 1 টাকা তো আজকাল, হ্যাঁ, অনলাইন যেগুলো করে তারা তো অ্যাকচুয়াল পেমেন্ট করতে পারবো, আর না হইলে আমরা ট্রফি উফি দিয়া কিছু দিয়া ওটা ম্যানেজ করি আর।
মানে অনলাইন যেগুলা পেমেন্ট। রাইট, ঠিক আছে দর্শকবৃন্দ, এখন আপনারা দোকানের ভিতরটা আপনারা পুরা দেখাই দিলাম। আপনার গার্লস আইটেম হোক বা মানে হোম আইটেমস বা আপনার বাথরুম, মানে গরর লাগে, মানে সকালে উঠার থেকে রাত্রে ঘুমানি পর্যন্ত যতখান সামান লাগে ও দোকান ইয়া আপনারা পাইবাই। দোকানের নাম হইল 9 to 99। আপনারা নিশ্চয়ই এখানে একবার আইবাই। Banskandi ঠিক নেনামিয়া হায়ার সেকেন্ডারি স্কুলের সামনে ফার্স্ট ফ্লোরের মধ্যে দোকান আছে। আসসালামু আলাইকুম, নমস্কার।